ঢাকার ধানমন্ডি লেকের অবহেলিত কুকুরগুলোর সাথে ভালোবাসার এক বিরল দৃষ্টান্ত সৃষ্টি করেছেন এক তরুণী। সে দুই হাজার নয় সাল থেকে নিজের পকেটের টাকা খরচ করে এদের খাবার খাওয়াচ্ছেন তিনি। বিস্ময়কর এ ভালোবাসার গল্প ইন্টারনেটে অনেকটাই ভাইরাল হয়ে গেছে। বিস্তারিত জানুন শামীম এহসানের এই প্রতিবেদনে।
ঢাকা ধানমন্ডি লেকের রবীন্দ্র সরোবরের মুক্ত মঞ্চের সামনে এসে দাঁড়িয়েছেন এক তরুণী। এরপরই কোথা থেকে হুড়মুড় করে ছুটে এলো অনেকগুলো কুকুর। এরা কোনো বিদেশি শৌখিন পোষা কুকুর নয়, বরং সবগুলোই রাস্তার অবহেলিত কুকুর। ধানমন্ডি লেকের যতগুলো কুকুর আছে সবগুলোর সাথেই সখ্যতা আছে এই তরুণীর। নাম তন্নি, থাকেন ফার্মগেটে। একেবারে রাস্তায় বেড়ে ওঠা এবং কোনো ভ্যাকসিন না থাকায় লেকের দর্শনার্থীরা কুকুরগুলোকে দেখা মাত্রই এড়িয়ে যায়। কিন্তু তন্নির সাথে কুকুরগুলোর এতটাই নিবিড় সম্পর্ক যে এরা নির্দ্বিধায় তার শরীরেও উঠে পড়ে। কেবল কুকুর নয়, সব প্রাণীকেই ভালোবাসেন তন্নি। একসময় তিনিও ভয় পেতেন রাস্তার এই কুকুরগুলোকে, কিন্তু বিভিন্ন সময় রাস্তায় সব অবহেলিত প্রাণীদের দুর্ঘটনা এবং নির্যাতনে তিনি হয়েছেন মর্মাহত। আর এর থেকেই প্রাণীগুলোর প্রতি জেগে উঠেছে তার গভীর মমতা।
উদ্দেশ্য ফার্স্টে তো যখন ওদের খাওয়ানো শুরু করি তখন কোনো উদ্দেশ্য ছিল না অ্যাকচুয়ালি। দেন আস্তে আস্তে খাওয়ানোর পর ওদের ভালোবেসে ফেলি। তখন ওদের ইচ্ছা হলো যে ওদের জন্য একটা কিছু একটা করি, অর্গানাইজেশন করা, হসপিটাল ইয়া খোলা।
এটি এক দুদিনের গল্প নয়, সেই দু হাজার নয় সাল থেকে তন্নি কুকুরগুলোকে খাওয়াচ্ছেন। কষ্ট করে নিজের হাত খরচের অধিকাংশই খরচ করছেন এদের পেছনে। ধানমন্ডি লেকে তন্নির আগমন যেন অনেকটাই হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, কিন্তু এখানে বাঁশির কোনো সুর নেই। আছে তন্নি প্রাণীদের প্রতি ভালোবাসা এবং মায়ার এক বিরল দৃষ্টান্ত। Shamim Ehsan, T B N twenty four news desk.